নোয়াখালী হাতিয়ায় প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষককে নিয়ে একটি অনৈতিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রবিবার রাতে 4 মিনিট 50 সেকেন্ডের ভিডিওটি ভাইরাল হয়ে যায়। মুহূর্তেই অনেকের মোবাইলে ডাউনলোড হয় ভিডিওটি। এ ঘটনায় শিক্ষক সমাজ ও এলাকাবাসীর মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়দের মতে, অনৈতিক এই কর্মকাণ্ডের ভিডিও ক্লিপটি নোয়াখালী সদর পূর্ব ভাটির ঠেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামান দুলাল এবং হাতিয়া উপজেলার গুল্লাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা গুলশান আরা বেগমের। স্থানীয়রা বলছেন, শিক্ষক সমাজের এমন অনৈতিক কর্মকাণ্ড লজ্জাজনক। তারা প্রশ্ন তুলছেন, আমাদের সন্তানেরা তাদের কাছ থেকে কি শিক্ষা নেবে? অন্যদিকে একাধিক শিক্ষকও জানিয়েছেন, যদি ভিডিওর বিষয়টি সত্য হয়, তবে সংশ্লিষ্টদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া জরুরি। শিক্ষকতা একটি মহান পেশা। এমন ঘটনা শিক্ষক সমাজের জন্য কলঙ্ক বলে অভিহিত করেছেন সচেতন মহল।